সারাদিন।
সারাদিন।
Sunirmal Chakraborty.
Sunirmal Chakraborty.
সারাদিন ভালো লাগে।
সারাদিন ভালো লাগে।
নানা ছবি আঁকতে।
নানা ছবি আঁকতে।
খাতায় পাতায় চাই।
খাতায় পাতায় চাই।
মনখানা রাখতে।
মনখানা রাখতে।
হিজি বিজি ভাবনারা।
হিজিবিজি ভাবনারা।
মনে আসে যখনই।
মনে আসে যখনই।
ছবি হয়ে খাতাটাই।
ছবি হয়ে খাতাটায়।
রয়ে যায় তখনই।
রয়ে যায় তখনই।
হাতি ঘোড়া গাছ পাখি।
হাতি ঘোড়া গাছ পাখি।
আঁকি আমি কত কি।
আঁকি আমি কত কি।
কেন আঁকি এ সব?
কেন আঁকি এই সব?
আমি জানি অত কি।
আমি জানি অত কি।
এত সব আঁকি তবু।
এত সব আঁকি তবু।
মন ভরে যায় না।
মন ভরে যায় না।
আসলে এ খাতা ছেড়ে।
আসলে এ খাতা ছেড়ে।
মন যেতে চায় না।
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 মন যেতে চায় না।